আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অপেক্ষায় ছিলেন যে আমার বড়ই বাগানের ফলন কীরকম হয়েছে তার দেখার জন্য। তো আজকে আপনাদেরকে আমার বড়ই বাগানে কেমন ফলন হইল সেটা দেখানোর ট্রাই করব। যে দেখেন, অলরেডি আমার বড়ই পাকতে শুরু করছে আলহামদুলিল্লাহ। এগুলো আর দুই চার দিন গেলে পরে আমরা উঠাইতে পারবো। কিছু কিছু বড়ই যথেষ্ট মিষ্টি হয়েছে। আমি যদি একটা উঠাই তাহলে দেখতে পারবেন, এই যে এই বড়ইটা, এই বড়ইটা আমি উঠাবো। দেখেন সুন্দর কালার চলে আসছে। বিসমিল্লাহ। মিষ্টতা প্রায় এইট্টি পার্সেন্ট চলে আসছে। যারা বর্তমানে লাভের আশা করতেছে তারা এই অবস্থাতেই তুলে বিক্রি করে। তবে আমি চাই যে পুরোপুরি মিষ্টি আসার পরে হারভেস্ট করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিছে তাতেই শুক্রিয়া। যদিও ডালপালার সংখ্যা অনেক বেশি, ভেতরে ঢোকা যায় না। এখানে ষাটটার মতো গাছ আছে। আশা করতেছি বিশ মনের মতো বড়ই ইনশাল্লাহ উঠাইতে পারবো।
খারাপ আবহাওয়ার কারণে অনেক বড়ই ঝরে গেছে। এখনো দেখেন ওয়েদারের অবস্থা খুবই ঠান্ডা। আসলে এই সময়টাতে যদি রোদ ঠিক মতো না পায় তাহলে মিষ্টি সেরকমভাবে আসে না। আর এবার আমরা চিন্তা করছি যে বড়ই বাগান আর রাখবো না, যে মাঝখান দিয়ে আমরা সুপারি গাছ লাগাইছি। তো ইনশাল্লাহ সুপারি গাছ নিয়ে নেক্সট ইয়ার একটা ভিডিও করব। এখানে প্রায় ষোলো শতকের মতো জমি আছে। জমির বাউন্ডারিতে আমরা এই যে দেখেন লেবু গাছ, আমরা চতুর্দিক দিয়ে লেবু গাছ দিয়ে দিছি এবং এক সারি করে সুপারি গাছ লাগাই দিছি। সুপারি গাছ আপনারা জানেন যে ফলন একটু লেটে আসে, কিন্তু আসার পরে বিশ তিরিশ বছর ইনশাল্লাহ খুব ভালো ফলন দেয়। মানে পরিশ্রম ছাড়া একটা ভালো রিটার্ন পাওয়া যায়। ভিতরে ঢোকা পসিবল না, তারপর আমি যদি একটু ট্রাই করি ভিতরে ঢোকার জন্য, যে দিকটাতে দেখেন যদি অলরেডি কালারও চলে আসছে, মিষ্টতাও এইট্টি পার্সেন্ট চলে আসছে। ফেব্রুয়ারি এই ঘরটা, এই এই যে পলিথিনগুলো দেখতেছেন, এটা হলো আমার আব্বুর বুদ্ধি। এই জায়গায় পলিথিনের মতো একটা ঘর করে রাখছে, মানুষ বা যারা চুরি করে তারা মনে করবে বা ভাববে যে এখানে কেউ একজন আছে, ঢোকা যাবে না। কিন্তু তারপরেও মানুষ মানে না, যারা চোর তারা তো চুরি করবেই। যদি আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখেন খুবই খারাপ অবস্থা, ভিতরে ঢোকা আসলে পসিবল না। চিন্তা করতেছি এত বড়ই আমরা হারভেস্ট করব কিভাবে। খুবই সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ পাক যা দিছে তাতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। ফলন খুব যে খারাপ হয়েছে তা না, যতটুকু আশা করছিলাম তার থেকে একটু খারাপ হয়েছে। তারপরে যে বাদুর, তারপরে পাখি, সব কিছুতে বড় সর্বনাশের জন্যে চেষ্টা করে আর কি।
যে এখানকার বড়ইগুলা, এগুলোর কালার হয় না, কারণ এই সাইডে রোদ পড়ে না। রোদ পড়লে পরে আরো সুন্দর লাল টকটকা কালার হইতো, কিন্তু মিষ্টতা ঠিকই আসছে। যদি রোদ পড়তো তাহলে কালারটাও সুন্দর আসতো, একদম আপেলের মতো কালার। এই জাতটা হইতেছে বল সুন্দরী জাত। তারা জানেন যে বল সুন্দরী খুবই ভালো মিষ্টি। ইভেন আমার দেখা মতে বাংলাদেশে আমি যতগুলো বড়ই খাইছি তার থেকে মিষ্টতায় সব থেকে বেশি নাম্বার পাবে এই বল সুন্দরী বড়ই। আমি চাষ করছি এটা মূল কারণ না, এর থেকে আগাম একটা জাত আছে ভারত সুন্দরী, তো সেটা একটু আগে আসে, কিন্তু মিষ্টতার দিকে দেখলে এর মতো মিষ্টি কিন্তু হবে না। দেখেন কত সুন্দর কালার, মানে এটা দেখলে পরে মানে মানুষ মনে করবে যে ছোটোখাটো আপেল। সব দিক বিচার বিশ্লেষণ করলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাগানে আসলে পরে মন ভরে যায়। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে আরও উপহার দিতে পারি। ইনশাল্লাহ যেদিন আমরা ফার্স্ট হারভেস্ট করব আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমার খামার প্লাস বিভিন্ন ধরনের বাগান আছে, সব মিলায় আসলে ওরকম সময় হয়ে ওঠে না ভিডিও করার। তার ফাঁকে যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। ধন্যবাদ।